হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। আশা করি সবাই ভালো আছো। বড়দেরকে দণ্ডবত। সকাল হলেই বলছে খুঁজে মূল্য রোজগারের পথ। তো চলো আজকে সারুল পূজার নিয়ে একটা নতুন ঝুমুর নিয়ে আসছি আপনাদের সামনে। আশা করি ঝুমুরটা ভালো হবে, আপনারা শুনো আর কেমন হবে ঝুমুরটা কমেন্ট করিয়া বলো। বুঝে ঝিলিক দিয়া ঝিলিক শাড়ি আর দেখো কিনে রেশমি চুড়ি, এগো ঝিলিক দিয়া ঝিলিক শাড়ি আর দেখো কিনে রেশমি চুড়ি। আমি এই সারুল পূজায় যাবই বাপের বাড়ি গো বাবুর বাপ, নাই দিলে তোর সঙ্গে আড়ি গো বাবুর বাপ, নাই দিলে তোর সঙ্গে আড়ি। তো সকলকে জোহার দণ্ডবত, জয় গাগুরাম, জয় জারি বুড়ি গোসাই রায়, সকলকে প্রণাম। কেমন ঝুমুরটা হইল আপনারা বলো, আর ভালো লাগলে একটা লাইক, আর চ্যানেলে নতুন থাকলে একটা সাবস্ক্রাইব। জয় জোহার দণ্ডবত, জয় বন্দে মাতরম, নমস্কার।